হ্যাঁ হ্যালো নাইলা, আমি এখনো হাসপাতালেই আছি। হ আলহামদুলিল্লাহ, আমার শাশুড়ির অপারেশন ভালো ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি সম্ভব মাঠে আসার। ওই আর কি, আয়ান অনুমতি দিলে আমি চলে আসবো। আচ্ছা আমি তাহলে তোমার পরে কল দিয়ে জানাইতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার কাছে কিসের অনুমতি যাচ্ছ মনি?
ওই যে মাঠে যাওয়ার।
সেই অনুমতি তো তোমাকে দেয়াই আছে।
কিন্তু আয়ান, খালাম্মার তো মাত্র জ্ঞান ফিরছে, তারে হাত মুখ ধোয়াইতে হইব আরো।
তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, এটা সেটা কত কাজ, তাই না?
ও তাই বলতেছি, আমি না হয় আজকে নাইলারে নাই কইরা দিই।
একদম না মনি, এখানকার সব কাজ আমি সামলাবো, তুমি এক্ষুনি মাঠে যাও।
না সমস্যা নাই, আমি কালকে থেকে যাব না।
না মনি, তুমি আজ এক্ষুনি যাবে। আমি শুধু অনুমতি দিচ্ছি না, আদেশও করছি।
মন থেকে যাইতে বলতেছে তো আয়ান?
100 ভাগ মন থেকে বলছি। বিশ্বাস না হলে আমার বুকে মাথা রেখে আমার মনকে জিজ্ঞেস করে দেখো।
তোমার মুখে কি কিছু আটকায় না?
মনি, তোমাকে একবার যখন পাশে থাকার কথা দিয়েছি সেটা আমি রাখবই।
Thanks, আমি যাব। কিন্তু আয়ান, খালাম্মার কি অবস্থা হয় সেটা আমার একটু কল দিয়ে জানায়ও। হ্যাঁ
তুমি মামনিকে নিয়ে একদম ভেবো না, হয়তো আমরা আজকের মধ্যেই মামনিকে নিয়ে বাসায় যেতে পারবো।
স্যার আপনি?
হ্যাঁ, আয়নের কাছে মেসেজটা পেয়ে আর থাকতে পারলাম না। কেমন আছে মিসেস রুনা এখন?
জি স্যার, মামনি ভালো আছে, তবে একটু দুর্বল। ডক্টর বলেছে যে ব্রেইনের উপর চাপ না দিতে।
তা তো অবশ্যই। যাক, একটা বড় চিন্তা গেল। না, এটা মিসেস রুনাকে দিই।
স্যার আপনি ভেতরে চলেন না, নিজে হাতে মামনিকে দেবেন।
না থাক, আরেকদিন।
থাকবে কেন স্যার, আপনি চাইলে খালাম্মার সাথে দেখা করতে পারেন, আমরাও দেখা করে আসছি।
ইয়ে মানে আমাকে দেখে যদি মিসেস রুনা উত্তেজিত হয়ে পড়েন?
চিন্তা করবেন না স্যার, মামনি তার ভুল বুঝতে পেরেছে।
ও, তাহলে তো যাওয়া যায়।
আয়ান, আমি তাহলে মাঠে যাই।
আচ্ছা ঠিক আছে, যান।
স্যার আসি। আসসালাম।
এসো। এত সবের মধ্যেও মনি ওর খেলাটাকে ঠিক রেখেছে।
জি স্যার, ওর জন্য দোয়া করবেন।
অবশ্যই দরকার। সব বাধা পেরিয়ে মনি ওর স্বপ্ন পূরণ করুক।
স্যার চলেন ভেতরে যান।
ও
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।